আমার বয়স হয়েছে বলে কি আমি সাজব না? সাজলে অসুবিধা কোথায়? আমার বয়স হয়েছে বলে কি আমি মুখে মেকআপ করব না? নিজেকে সুন্দর দেখাতে কে না চায়? আমি যখন রান্না করি সেইভাবেই কি আমি বাইরে বেরোবো? নিশ্চয়ই না। আমারও তো সাজতে ইচ্ছা করে, তো সাজলে ক্ষতি কী? আমারও তো সুন্দর সুন্দরভাবে পোজ দিয়ে ফটো তুলতে ইচ্ছা করে, ভিডিও করতে ইচ্ছা করে, তাতেও অনেক দোষ হয়। আমি তো দেখতে পাই না দোষ কোথায়। হ্যাঁ, দোষ আমার আছে, সেটা হলো আমার বয়সের দোষ। আমার বয়স যদি 20-25 থাকতো বা 30 থাকতো, তাহলে আমি যা ইচ্ছা করতে পারতাম, তাতে সকলের রাইট আছে। কিন্তু যেহেতু আমার তাদের তুলনায় কিছুটা বয়স হয়ে গেছে, আমার অনেক কিছু মানায় না। আচ্ছা, মন কি সেটা শুনতে চায়? মনেরও তো একটা ইচ্ছা আছে। একা একা কেউ যদি আয়না নিয়ে অনেকক্ষণ থাকে না, সেও মুখে অঙ্গি ভঙ্গি করে আয়নার দিকে তাকিয়ে। কি করে না? করে। কেন? ওটা মনে চায়। তার মানে মনে অনেক কিছু চায়, কিন্তু সমাজের দিকে তাকিয়ে করতে পারি না। কিন্তু সমাজ কি আমার সবসময় থাকে? কোথায়? আমার কোনো সমস্যাতে তো সমাজ থাকে না। যখন আমি আনন্দ করি তখন সমাজ এসে এই সাগরের ঢেউয়ের মতন উতলিয়ে ওঠে। আর আমি যখন দুঃখে থাকি তখন সমাজ পেছন থেকে ঘুচঘুচ করে। তো আমারও তো ইচ্ছা করে, আমারও ইচ্ছা করে মুক্ত বিহঙ্গের মতো উড়ে বেড়াতে, কিন্তু পারি কোথায়? পারি না। সুন্দরভাবে যদি আমি স্বচ্ছভাবে থাকি তাতে দোষ কোথায়? আমি তো দোষ দেখি না।